ইলিশ মাছের লেজ ভর্তা শুনলেই জিভে জল এসে যায়। বাড়িতে তো আমরা সকলেই কম বেশি ইলিশের এই লেজ ভর্তা করে থাকি। বর্ষার মৌসুমে এই ভর্তাটা বেশ জমে, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই প্রসেসে যদি ইলিশ ভর্তা করে থাকেন তাহলে ছোট বড় সকলেই খুব মজা করে খেতে পারবে। আসসালামু আলাইকুম। তাহলে চলুন দেখে নিই আমার আজকের ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপিটি। এখানে আমি দুইটা ইলিশ মাছের লেজ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং পানি সেকে একদম শুকনো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ। শুকনো মশলার উপকরণগুলোকে মাছের লেজের গায়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো জায়গায় যাতে কম বেশি না হয়। এবং মাছগুলো কিন্তু একদম শুকনো, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি। তো আমি পাঁচ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো একটু পানি পানি হয়ে গিয়েছে এ পর্যায়ে দেখুন খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি গরম করে তেল মাছগুলোকে ভেজে নিব। মিডিয়াম আঁচে মাছগুলোকে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আমি মাছগুলো। এক পাশ হয়ে গেলে অপর পাশও আমি দুই মিনিট করে ভেজে নিব। মোট চার মিনিট এভাবে ভাজার পরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিটের মতো ভেজে নেব। তাতে মাছের ভিতরে যদি কোনো কাঁচা অংশও থাকে সেটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তাই লেজ দুটো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি সেই মাছ ভাজা তেলের মধ্যে চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খেয়ে থাকেন তাহলে বেশিও দিতে পারেন। তো আমি মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি যাতে পুড়ে না যায়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে মরিচটা টাটকা থাকে। মাছের লেজ দুটো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মাছের গা থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। অনেক সময় দেখা যায় আমরা শুরুতেই মাছের বড় কাঁটাটা ছাড়িয়ে ফেলি এবং মাছগুলো এলোমেলো করে ছাড়াই, তাহলে কিন্তু কাঁটাগুলো থেকে যায় এবং এগুলো থেকে কাঁটা বের করতে কিন্তু অনেক সময় লাগে। তো ধাপে ধাপে যদি এভাবে মাছের কাঁটা ছাড়ান তাহলে কিন্তু খুব সহজে কাঁটা ছাড়ানো হয়ে যাবে এবং একটা কাঁটাও থাকবে না। খুব নির্দ্বিধায় কিন্তু তখন এই ভর্তাটা খাওয়া যাবে। তো আমার এই প্রসেসটা যদি আপনারা কাজে লাগান আশা করি খুব সহজেই মাছের কাঁটা ছাড়ানো যাবে এবং ভর্তাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো সবগুলো মাছের কাঁটা ছাড়ানো শেষ হয়ে গিয়েছে। দেখুন কতটা সময় লেগেছে।
খুব অল্প সময়ে এবং খুব সুন্দরভাবে কিন্তু এভাবে মাছের কাঁটা ছাড়াতে পারবেন। ছাড়ানো মাছগুলোকে আমি একটা পাশে ছড়িয়ে নিয়ে শুকনো মরিচগুলোকে খুব ভালো করে গুঁড়ি করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগে ভর্তাটা খেতে। মরিচের সাথে পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে নিব যাতে ধনেপাতা কুচিটা ঢলে যায়, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজা তেল। আমি যে লেজ ভেজেছিলাম সেখান থেকে তেল বেশি থেকেছিল, সেই তেলটা দিয়ে দিলাম। এই তেলটা ভর্তায় দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করার দরকার নেই। তো ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, খুবই সুস্বাদু এবং মজার একটি ভর্তা। এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। আশা করি এই ভর্তাটি ছোট বড় সকলেই নির্দ্বিধায় খেতে পারবে। তো এই ছিল আমার আজকের মজাদার ভর্তা রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।